সোনারপুর দক্ষিণ বিধানসভার বিধায়িকা লাভলি মৈত্র, অর্থাৎ অরুন্ধতী লাভলি মৈত্র একজন অভিনেত্রী এবং সোনারপুর দক্ষিণে তিনি তৃণমূল কংগ্রেসের একজন বিধায়িকা। তার বিরুদ্ধেই কি ভোটে লড়তে চলেছেন রাজন্যা হালদার? হ্যাঁ, ঠিকই শুনছেন, রাজন্যা হালদার এবং প্রান্তিক চক্রবর্তী তার হাজবেন্ড, এই দুজনেই কিন্তু ভোটে লড়াই করতে চলেছে। তৃণমূল ছাত্র পরিষদ থেকে আগেই বহিষ্কৃত হয়েছিলেন রাজন্যা হালদার এবং প্রান্তিক চক্রবর্তী, আর এবারে নাকি তারা ভোটের ময়দানে লড়াই করতে চলেছেন। কিন্তু কোন রাজনৈতিক দলের হয়ে তারা লড়াই করবেন? বিজেপিতে যাবেন নাকি বাম কংগ্রেস? না এই কোনো রাজনৈতিক দলেই নাকি তারা যাচ্ছেন না। বিজেপি তাকে নেবে না বা বিজেপিতে তিনি যাবেন না, এবং বাম কংগ্রেসেও তারা যাবে বলে মনে হচ্ছে না। রাজন্যা হালদার, রাজন্যা হালদারের বাবা ঋত্বিক হালদার এবং রাজন্যা হালদারের হাজবেন্ড প্রান্তিক চক্রবর্তী, তাদেরই একেবারে পারিবারিক বন্ধু বা তাদেরই একেবারে ঘনিষ্ঠ একজন সাংবাদিক, তিনি কিন্তু ফাঁস করে দিয়েছেন তার ইউটিউব চ্যানেলে এই খবর। রাজন্যা হালদার কি সোনারপুর দক্ষিণ বিধানসভা থেকে ভোটে দাঁড়াতে চলেছেন? কোন রাজনৈতিক দলের হয়ে? নতুন কোন দল নাকি নিজেরাই কোনো দল তৈরি করছেন? বিস্তারিত জানবো আমরা কথা বলে নেব সাংবাদিক সোমনাথ বিশ্বাসের সঙ্গে। চলুন সরাসরি শুনবো তিনি কি বলছেন।
রাজন্যা প্রথমত 21শে জুলাই মঞ্চে উঠেছিল, ভালো বক্তব্য রেখেছিল এবং রাতারাতি পাদপ্রদীপের আলোয় চলে গিয়েছিল।
হুম।
ঠিক আছে। রাজন্যা 21শে জুলাই মঞ্চে ওঠার আগে থেকে আমি রাজন্যাকে চিনি, আমি প্রান্তিককেও তার আগে থেকে চিনি।
আচ্ছা।
কিভাবে 21শে জুলাই মঞ্চে উঠলো, কি হলো, যে সময় এই সিদ্ধান্তটা হয় তার আশেপাশে আমি ছিলাম।
আচ্ছা।
সিদ্ধান্তের সময় আমি ছিলাম না, কিন্তু তার আশেপাশে সাংবাদিক হিসাবে ছিলাম। কারণ আপনারা জানেন, দেখবেন এবারেও 21শে জুলাই এসে গিয়েছে। 21শে জুলাইয়ের আগের দিন ট্র্যাডিশনালি মমতা ব্যানার্জি, উনি যখন বিরোধী নেত্রী ছিলেন তখন, উনি যখন মুখ্যমন্ত্রী হয়েছে তখন, 21শে জুলাইয়ের আগের দিন 20 জুলাই, একটু ডিটেলসে বলছি আপনাদের বুঝতে সুবিধা হবে, ক্লিয়ার হয়ে যাবে, কোনো মনে প্রশ্ন থাকে।
একেবারে একেবারে।
20 জুলাই মমতা ব্যানার্জি ট্র্যাডিশনালি সেখানে যান, সুব্রত বক্সি যান, আগে যখন পার্থ চট্টোপাধ্যায় ছিলেন তিনি যেতেন ইত্যাদি, মানে তৃণমূলের কোর টিম সেখানে যায়। এবং সেখানে গিয়ে না অনেক কিছুক্ষণ বসে মমতা ব্যানার্জি চা খান, প্রায় ঘন্টাখানেক থাকেন। বিকেলের দিকে উনি আসেন, এবারেও আসবেন আশা করা যায়, এটাই ট্র্যাডিশন, মানে এটাই আমরা দেখে আসছি।
হুম।
তা সেই সময় রাজন্যা এবং আরো কয়েকজন ওখানে তৃণমূল ছাত্র যুবর ছেলেমেয়েরা তারা গিটার নিয়ে গান টান করছিল।
হুম।
তো যে বছর রাজন্যা 21শে জুলাইয়ের মঞ্চে উঠলো, তার আগের দিন মমতা বন্দ্যোপাধ্যায় যথারীতি গেছিলেন। তার পক্ষে তো সবাইকে চেনা সম্ভব না নামে। তা মমতা ব্যানার্জি গিয়ে দেখলেন কিছু ইয়ং ছেলে মেয়ে ছাত্র যুবরা গান করছে, ভালো লাগলো। মমতা ব্যানার্জি গান বাজনা একটু পছন্দ করে, আপনারা জানেন।
হুম।
ঠিক সেই সময় মমতা ব্যানার্জি ঠিক করেন যে উনি তো ছাত্র যুবদের খুব ভালোবাসেন, নিজেও ছাত্র রাজনীতি যুব রাজনীতি করে উঠেছেন, ঠিক আছে।
হুম।
এবং তিনি বলেন আমার 4টে জেনারেশন তৈরি করে দিয়ে যাবো আমি যখন অবসর নেবো রাজনীতি থেকে, একটা সময় তো পরে মানুষকে তো অবসর নিতে হয় বিভিন্ন কারণে, বয়সজনিত কারণে, বিভিন্ন কারণে, উনি কিন্তু এটা অফিসিয়ালি বলেছেন আমি 4টে জেনারেশন তৈরি করে দিয়ে যাবো। তো মমতা বন্দ্যোপাধ্যায় জেনারেশন তৈরি করেন, কিন্তু সেটা আমরা চোখে দেখেছি। তাই একদম নতুন জেনারেশন থেকে উনি বলেছিলেন, ঠিক করেছিলেন, কারণ যেরকম দুজন বক্তব্য দেবে, তারপর ওখানকার তৃণমূলের ছাত্র যুবরা ছিল, সবাই মিলে কথা হয় যে ওখানে বক্তব্য রাখবে, ঠিক আছে। তো বাজারে অনেক কথাবার্তা হচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে, এ বলেছে ওকে ধরে উঠেছে তাকে ধরে উঠেছে, ওসব বাজে কথা।
হুম।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে দুজন এখান থেকে, দুজন, একজন 21শে জুলাই মঞ্চে আগামীকাল, এবং একজন 28শে আগস্ট, আপনারা জানেন তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো 21শে জুলাই রাজন্যার নামটা সর্বসম্মতিক্রমে তৃণমূল ছাত্র যুবরাই দলনেত্রী বা সুব্রত বক্সির কাছে দিয়েছিলেন, তারপর বক্তৃতা দেয়। হ্যাঁ, এবং সেটা অ্যানাউন্সই হয়ে গেছিল যে এবারে 21শে জুলাইয়ে বক্তব্য রাখবে রাজন্যা, সেটা আগের দিনই বোঝা গেছিল, মানে সবাই জেনে গেছিল, খবর হয়েছিল। মানে ওটা হঠাৎ করে রাজন্যা উঠে গেল এমন কোনো চমক নয়, দিদি মানে মমতা ব্যানার্জি বলেই গিয়েছিলেন সুব্রত বক্সিকে। এরপর রাজন্যা বক্তব্য রাখলো, পছন্দ হলো, অনেকের বক্তব্য রাখলো, কিছুটা <clears throat> নিজের কথা, কিছুটা কপি পেস্ট করা, তো যাই হোক সেটা হতেই পারে।
হুম।
তো তারপর তো রাতারাতি উল্কার গতিতে উঠলো। এখন সমস্যা হলো রাজন্যার সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক এতটাই ভালো, হ্যাঁ, তো আমি আর কি বলবো বলুন তো। তো এইবারে সমস্যা, এবারে বিষয় হলো দুটো তিনটে জিনিস ওর নামে ভুল রটেছে।
না, আপনার এই কল রেকর্ড বা এটা বাংলা লক্ষ লক্ষ মানুষ আশা করছি শুনবেন, তো তারা অনেক কিছু জানতে চাইছেন আপনার কাছে।
দুটো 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 জিনিস আপনাকে বলে রাখছি,
মানে ব্যক্তিগতভাবে আপনার সঙ্গে রাজন্যা হালদার বা কারোর আমার সঙ্গে সম্পর্ক থাকতেই পারে, কিন্তু আপনি একজন মানে সাংবাদিক হিসাবে বা সিনিয়র সাংবাদিক হিসাবে আপনার থেকে এগুলো অনেকেই আশা করছেন যে আরো কি কি তথ্য আপনার থেকে পাওয়া যায়।
আমি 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 বলছি এবারে রাজন্যার বিরুদ্ধে দুটো তিনটে বিষয় যেটা সোশ্যাল মিডিয়ায় ঘুরছে, বা যেটা রাজন্যা বিভিন্ন টিভি চ্যানেলে বসে যারা গদি মিডিয়া, হ্যাঁ, মানে নিজেদের সুবিধা মতো বলে আর কি, যেখানে রাজন্যা কেঁদে ফেলেছিল আর কি, চোখ ফোক ভিজিয়ে ফেলেছিল আর কি।
হুম। হ্যাঁ, জানিয়ে রেখা পাত্র তিনি একটি পোর্টালকে ইন্টারভিউ দিয়ে এটাকে নাটক ফাটক বলেছেন।
আপনি আরো বড় নেত্রীর কথা বলেছেন।
হুম।
আপনি রাজন্যার তবু একটু স্ট্যান্ডার্ড আছে, আপনি যার কথা বলেন তার কোনো স্ট্যান্ডার্ডই নেই। রাজন্যার অল্প বয়স, হয়তো ভবিষ্যৎ আছে, নিজে দল গড়ুক, সেই দল মুখ থুবড়ে পড়ুক, ও ভোটে দাঁড়িয়ে জামানত বাজেয়াপ্ত হোক, যা হোক, ওর একটা তবু ভবিষ্যৎ আছে, বয়সটা অল্প আছে, লেখাপড়া জানে, প্রেসিডেন্সিতে পড়তো, এখন যাদবপুরে পড়ে না, প্রেসিডেন্সি যাদবপুরে স্টুডেন্ট ছিল, নাচ জানে গান জানে।
আমি যার নাম বললাম তার, আমি যার নাম
আপনি রাজন্যার সাথে রেখা পাত্রের তুলনা করছেন।
তুলনা করছি না, আমি যার নাম বললাম তিনি শুভেন্দু অধিকারী তার মাথায় হাত রেখেছে, মানে বুঝতে পারছেন রাজ্যের বিরোধী দলনেতা।
হ্যাঁ, শুভেন্দু অধিকারীও ওরকম, শুভেন্দু অধিকারীও ওরকম, শুভেন্দু অধিকারী ওরকম, গায়ে মানে না আপনি মোড়ল, ফাঁকা কলসির আওয়াজ বেশি।
আর যাই হোক, মানে বিজেপিও কিন্তু সমালোচনা করছে রাজন্যা হালদারের, সেই বিষয়টাই জাস্ট আপনাকে ধরিয়ে দেওয়া।
না, আমি বিজেপির কাজে সমালোচনা করা, বিজেপির যোগ্যতা নেই রাজন্যার সমালোচনা করার, ঠিক আছে? বিজেপির কথা বাদ দিন, ওটাকে সাইডে রাখুন, বিজেপি রেখা পাত্র এগুলোকে সাইডে রাখুন। আমি যেটা বলছি,
তাহলে রাজন্যা বিজেপিতে যাচ্ছে না, এটা কনফার্ম, বা বিজেপি নেবে না?
বিজেপিতে যাচ্ছে না, বিজেপি ওকে নেবেও না, ও বিজেপিতে যাবে না। যদি ওর বাবার সাথে আমি বলে রাখি, ওর বাবার সাথে বিজেপির একটা লিঙ্ক আছে, আমি আমার ভিডিওতেও বলেছি।
হ্যাঁ। হুম।
ওর বাবা অ্যাকচুয়ালি মুকুল রায়ের ছায়াসঙ্গী ছিল। মুকুল রায় যখন তৃণমূল ভবন বসতেন, তো তখন মুকুল রায়ের ওই অফিসের চারপাশে ওনাকে দেখা যেত।
হুম।
আবার মুকুল রায় যখন বিজেপিতে চলে গেলেন, ওর বাবা হয়তো ঝান্ডা ধরে কোনোদিন ওই রাজনীতি বা পথে নেমে জিন্দাবাদ জিন্দাবাদ করেনি, কিন্তু মুকুল রায় যখন কৃষ্ণনগর উত্তর থেকে ভোটে দাঁড়ালেন বিজেপির টিকিটে 2021 সালে, তখন মুকুল রায়ের অফিস, ওখানে একটা ঘর ভাড়া নিয়েছিলেন, অফিস ওখানে দূরে, অফিস উনি সামলাতেন, কোথায় কটা ফ্ল্যাগ যাবে, পোস্টার যাবে, কর্মীদের সাথে আলোচনা, কোথায় কবে কি মিটিং, উনি সব সেট করতেন, মানে রাজন্যার বাবা ঋত্বিক হালদার।
আচ্ছা। হুম হুম
ঠিক আছে, এটা খবর নিয়ে দেখবেন, যদি এটাও অস্বীকার করে তাহলে আমি আমাকে বলবেন, তাহলে আমি তার তথ্য প্রমাণও দিয়ে দেবো। এটা গেল।
হুম
2 নম্বর হলো রাজন্যা সোনারপুর থেকে, রাজন্যা যাদবপুরে যেটা আপনি বলছিলেন, আপনি শুনেছেন একই বিষয়, ওর ইচ্ছা ছিল যাদবপুর থেকে দাঁড়াবে, রাতারাতি উল্কার গতিতে ওর উত্থান হয়েছিল তো, যাদবপুর থেকে দাঁড়াবে, সে ঘুরে বালি, সেটা আর হয়নি।
হুম
এবার ওর ইচ্ছা বিধানসভায় দাঁড়াবে। দেখুন, একটা স্ট্যান্ডিং এমএলএ ওখানে রয়েছে 2026-এ, একটা স্ট্যান্ডিং এমএলএ ওখানে রয়েছে।
2026-এ। হুম।
এবার তৃণমূল কংগ্রেস কাকে টিকিট দেবে এটা মমতা ব্যানার্জি জানেন, শীর্ষ নেতৃত্ব জানে, এটা তো আমরা জানি না। কিন্তু রাজন্যার একটা মনের ইচ্ছা, ঠিক আছে, প্রান্তিকের মনের ইচ্ছা, তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি হবে। তাই ছোট ছোট ইচ্ছাগুলো যখন পূরণ না হয় তখন কি হয়, তখন মানুষ হতাশা থেকে অনেক কিছু বলে ফেলে। দেখুন, রাজন্যা 21শে জুলাই মঞ্চে বক্তব্য দেওয়ার আগে রাজন্যা তো টেস্টেড ছিল না, সে কত ভালো বক্তা, টেস্টেড ছিল না তো, তাকে তো তাহলে সুযোগ দেওয়া হয়েছিল।
না।
রাজন্যার থেকে অনেক ভালো বক্তাও থাকতে পারতো, আমরা জানি না সেটা।
হুম।
তাহলে সে তো সুযোগ পায়নি, রাজন্যা সেক্ষেত্রে সুযোগ পেয়েছে।
না, আমরা তো অনেক বক্তার বক্তব্য শুনেছি, আমরা যেহেতু সাংবাদিক হিসাবে কভার করি।
না, আমি সেই কথা বলছি না। ধরুন 21শে জুলাই মঞ্চে ওঠা তো অত সহজ ব্যাপার নয়, অনেক তপস্যা করলেও ওঠা যায় না, ঠিক আছে।
হ্যাঁ। হ্যাঁ,
আমি বলছি রাজন্যা,
সেটা আপনার এই কল রেকর্ড শুনলে বিরোধীরা অনেকেই বিরোধীরা মানে তৃণমূল বিরোধীরা অনেকে বলবে যে ও তো চোরেদের মঞ্চ, যেহেতু আপনি বলছেন অনেক তপস্যা করে ওঠা যায় না।
যাই হোক, আমি সেটা বলবো, সেটা অনেকেই বলবে, চোর মাচায় শোর, ঠিক আছে, চোর মাচায় শোর।
হুম হুম।
বিরোধী মানে কার কার কথা বলছেন বলুন দেখি।
বিরোধী মানে রাজ্যের শাসক দলের বিরোধী যারা, তারা বলবেন।
আমি আপনাকে বলে দিচ্ছি, নারদা কেসে বিরোধী মানে আমি যদি আপনি বিজেপির কথা বলেন, ওটাই তো একমাত্র অফিসিয়াল বিরোধী, বাকি তো কারোর অস্তিত্ব নেই।
হুম হুম।
তাহলে শুভেন্দু অধিকারী নারদায় যে উনি ঘুষ নিয়েছেন কাগজে কাগজে মুড়িয়ে, উনি যে ঝালমুড়ি বা আলু কাবলি নেননি, সেটা শুভেন্দু অধিকারী নিজেই বলে দিয়েছে, হ্যাঁ নারদায় আমি ওটা নিয়েছিলাম, হ্যাঁ বলেছে।
হ্যাঁ, ওই একটা বিষয় আমার আছে বলেছে।
এর বাইরে সারদা এফআইআর নেম, এর বাইরে আরো সব আমরা শুনি, আমি জানি না, এই দুটো আমরা জানি আর কি। এর বাইরে কেউ বলে, এ দুটো আমরা জানি, কারণ সারদায় সুদীপ্ত সেন নিজেই বলে দিয়েছে হ্যাঁ শুভেন্দু অধিকারী কখনো ক্যাশে, কখনো চেকে, কখনো ড্রাফটে আমার থেকে টাকা নিয়েছে। এবার ক্যাশটা তো আপনি প্রমাণ করতে পারবেন, ড্রাফটার চেকটা প্রমাণ হয়ে যায়, ঠিক আছে।
হুম।
সেগুলো কি বলবে, সারদার কর্তা নিজেই বলেছেন আর কি।
না, যাই হোক, মূল বিষয়ে আমরা আসি, বলুন।
হ্যাঁ, তো সুতরাং ওই কে কার মঞ্চ বললো, ওই মঞ্চে তো শুভেন্দু অধিকারীও বক্তব্য রেখেছে।
আচ্ছা, হ্যাঁ।
শুভেন্দু যদি কেউ বলে যে ওটা চোরেদের মঞ্চ, তাহলে বলবো ওই মঞ্চের নামকরণ হয়েছে শুভেন্দু অধিকারীর জন্যই।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, তো যাই হোক, শুভেন্দু অধিকারী ওই ছিল যে মঞ্চের কথা বলছেন ওই ছিল।
মানে আপনাকে আপনাকে এরপরে আমরা সাংবাদিক হিসাবে নয়, রাজনৈতিক বিশ্লেষক হিসাবে দেখব।
না না, আমাকে আপনি সাংবাদিক হিসাবে দেখতে পারেন, রাজনৈতিক বিশ্লেষক হিসাবে দেখতে পারেন। যেটা ঠিক সেটা ঠিক, যেটা ভুল সেটা ভুল। যদি কোনো ভিডিওতে বা কোনো কিছুতে আমার খবরে কেউ যদি খণ্ডন করতে পারে আমাকে, না এটা এই না ওটা ওই না, শুনুন, আমি যদি মনে করি মহাত্মা গান্ধী দেশের জনক, জাতির জনক, মহাত্মা গান্ধী কংগ্রেস, সেই কংগ্রেস এই কংগ্রেস ডিফারেন্স আছে, ঠিক আছে।
একেবারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো নরেন্দ্র মোদী একটা সময় বলেছিল ইন্দিরা গান্ধীকে উনি খুব পছন্দ করেন, ঠিক আছে, উনি সঠিক বলেছেন, তার মানে তো আর ইন্দিরা গান্ধী নরেন্দ্র মোদী আর কংগ্রেস হয়ে গেল না।
হুম হুম।
সঠিক কথাটা সঠিকভাবে বলতে হবে, বলার সাহস থাকতে হবে। তেলবাজিটা কম করলে দেখবেন, যে কোনো সাংবাদিক যদি তেলবাজি বা এবাজি কম করে দেখবেন আজকের না দুদিন পরে তার শোনা হবে।
তার একটা সমাজে গুরুত্ব থাকবে অবশ্যই, বিশ্বাসযোগ্যতা থাকবে।
হ্যাঁ, তো যাই হোক, বিষয় না এবার।
যাই হোক, হ্যাঁ।
হ্যাঁ, এগুলো তো যাই হোক, আমি প্রসঙ্গে বলি, তাহলে অনেকে বলে রাজন্যার গুরুত্ব নেই, দেখছেন তো রাজন্যার কথা বলতে গিয়ে মহাত্মা গান্ধী চলে আসছে, ইন্দিরা গান্ধী চলে আসছে, কত কিছু চলে আসছে, ঠিক আছে।
না, রাজন্যা হালদার যে সোনারপুরে ভোটে দাঁড়াবে, যেটা আপনি ব্রেক করেছেন।
যাই হোক, আমি আপনাকে জিনিসটা বলি, এটুকুই চালাবে।
হ্যাঁ। না, কিন্তু গুরুত্ব যদি রাজন্যা সোনারপুর থেকে ভোটে দাঁড়ায়, আপনি যে ব্রেক করেছেন যেটা, তাহলে তো সোনারপুরের মানুষের কাছে এবং একেবারে
ব্রেক আমি করিনি, ব্রেক আমি আপনাদের কাছে আপনাদের কাছে মানে আমি মানুষের সামনে ভিডিও করে তুলে ধরেছি। ব্রেক ওরাই করেছে, ব্রেক ওরাই করেছে, এবং এখন করেনি, এখন করেনি, নভেম্বর মাসে করেছে, অক্টোবর মাসে করেছে।
একেবারে। আচ্ছা, তাহলে
এখন যেন না বলে যে তৃণমূলে হালে পানি পাচ্ছি না বলে আমরা নতুন দল করবো, এমন নয়। এই ভাববেন যে এই টিভি চ্যানেলে বসে বসে এই যে কান্নাকাটি, আবেগ, ভালোবাসা, প্রেম, অভিমান এসব চলছে, ঠিক আছে, টিভি চ্যানেলে বসে বসে, এটা কিন্তু এখন আপনি দেখছেন,
হুম।
এবং এটার জন্য ভাবছেন যে রাজন্যার সঙ্গে তৃণমূলের দূরত্ব তৈরি হয়েছে বা ওরা দূরত্ব তৈরি করছে। এটা এখন না, এটা অক্টোবর নভেম্বর মাসের কথা বলছি, এক বছর হতে চললো প্রায় 10 মাস।
আচ্ছা,
ভিতর ভিতর আপনাকে বলে দিচ্ছি, আমার রেকর্ড আপনি চালাবেন, ওর চ্যালেঞ্জ থাকলে ক্ষমতা করুক, মানে ক্ষমতা থাকলে চ্যালেঞ্জ করুক, ঠিক আছে, চালাবেন।
একেবারে।
প্রান্তিক প্রান্তিক লোকজন জোগাড় করেছে, কারণ একটা ক্রাইটেরিয়া থাকে, আপনি দল বললেই তো দল হবে না, 100 জন মেম্বার লাগে, ইত্যাদি ইত্যাদি লাগে।
হুম।
নির্বাচন কমিশনের কথা বলে, দলের নামও বলে দিচ্ছি, তোমার আমার পার্টি, ঠিক আছে।
এটা অনেকটা আম আদমি পার্টির মতো নাম।
হ্যাঁ, আমি বলেওছি আমার ভিডিওতে, আম আদমি পার্টির মতো তোমার আমার পার্টি।
হুম হুম
এখানে দেখবে আরজি করের কিছু ওই ওই রাত জাগা পার্টি এরা থাকবে, হ্যাঁ, মানে চারিদিকের আর কি সংকর প্রজাতির একটা দল আর কি।
হুম।
সংকর প্রজাতি মানে বুঝিস তো, মিক্সিং টাইপের আর কি।
আচ্ছা। হুম হুম হুম।
সংকর প্রজাতির মাছ হয় না, দেখবেন তার মধ্যে ইলিশ মাছ, তিমি মাছ, মাগুর মাছ।
না, কিন্তু এই পার্টি কি তাদের মানে নির্দিষ্ট কোনো লক্ষ্য উদ্দেশ্য নিয়ে যাবে নাকি শাসক দল বা বিরোধী বিজেপি কে সুবিধা করে দেওয়ার জন্য ভোট কাটাকাটির একটা খেলায় নামবে?
আমি বলছি, সেটাই বলছি। না, ভোট কাটাকাটির খেলা নামবে, ভোট অবশ্যই ভোট কাটাকাটির খেলা নামবে, সেটা নোটার সাথে ভোট কাটাকাটি হবে আর কি। মানে নোটা তার মধ্যে লড়াই হবে, নোটা বেশি পাবে না ওরা বেশি পাবে।
আচ্ছা, মানে এতটাই গুরুত্বহীন আপনি বলছেন?
অবশ্যই গুরুত্বহীন।
হুম।
আপনি প্রণব মুখার্জির নাম শুনেছেন তো?
হ্যাঁ
প্রণব মুখার্জি দল খুলেছিল, বুঝতে পারছেন? প্রণব মুখার্জি ভারতের প্রেসিডেন্ট ছিল, ঠিক আছে, ক্যাবিনেট মন্ত্রী ছিল, প্রতিরক্ষা মন্ত্রী ছিল, অর্থমন্ত্রী ছিল।
হ্যাঁ।
উনি দল খুলেছিলেন, জানেন তো?
হুম।
হালে পানে পাননি।
সোমনাথ, একটা বিষয় একটু গুরুত্বপূর্ণ জেনে নি সংক্ষেপে।
দল খুলেছিল সোমেন মিত্র, হালে পানি পায়নি। শুভেন্দু অধিকারী তৃণমূল ছাড়ার আগে বলেছিল দল খুলবো, হালে পানি পাইনি। ঠিক আছে, সবাই মমতা ব্যানার্জি হয় না। যাই হোক,
সোমনাথ, একটা খুব ছোট্ট গুরুত্বপূর্ণ বিষয় জেনে নি, আমরা শেষ করব আমাদের এই রেকর্ডিং। সেটি হলো যে রাজন্যা বা এই যে প্রান্তিকরা যে নতুন রাজনৈতিক দল খুলবে, তোমার আমার পার্টি, সম্ভবত এমন একটা নাম যেটা অক্টোবর নভেম্বরের দিকে ভেবেছিল, কিন্তু সেটা তো হতে পারে সেই জায়গা থেকে তারা সরে এসছে, নতুন কোনো ভাবনা করছে, সেটা কি কোথাও থেকে এই বিষয়টাও হতে পারে? মানে একটা সময় ভেবেছিল, এখন আর ওই বিষয় নিয়ে ভাবছে না, নতুন কোনো অফার তাদের কাছে আছে বা নতুন কোনো সম্ভাবনা আছে, এটাও কি হতে পারে?
এই যে ওরা দল করবে, ওদের দলটা তো আমি বানাবো না, আমি করবো না।
হুম
এইটাও যেমন ওরা ব্রেক করেছে, ওরা যদি নতুন কোনো অফার টফার, শোনো, অফার কাকে দেয়? আইপিএল এর অকশন দেখো, আইপিএল এর অকশন দেখেছো?
হুম। হ্যাঁ হ্যাঁ।
তো যেরম প্লেয়ার সেরম অফার পাবে, ঠিক আছে?
হুম
মানে আপনার কি মনে, তোমার কি বা আপনার কি মনে হয় যে রাজন্যা বা প্রান্তিক সেই লেভেলের প্লেয়ার যে বিরাট অফার পাবে?
হুম।
হতে পারতো, প্রান্তিকের কথা আমি বলতে পারবো না, রাজন্যার মধ্যে সেই পোটেন্সিয়াল ছিল, রাজন্যার মধ্যে সেই পোটেন্সিয়াল ছিল, কিন্তু পারেনি। কারণ ওরা দুজনে কি করবে ওরা নিজেরাই জানে না, ওরা দুজনে আদৌ যে কি করবে ওরা নিজেরাই জানে না,
কিছুটা হলেও একটু ইনম্যাচিউর, মানে এই সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে।
ঠিক আছে? প্রান্তিক চক্রবর্তী আগে বলুক নভেম্বর ডিসেম্বর মাসে দিল্লি কাউকে পাঠিয়েছিল বা ও নিজে গেছিল কিনা সেটা আমি জানি না, দিল্লি কাকে পাঠিয়েছিল, কি কি ক্রাইটেরিয়া হয়েছে, 100 জন মেম্বার জোগাড় করছিল কিনা, তৃণমূলের কোন হেভিওয়েট নেতা, প্রাক্তন মন্ত্রী, জনপ্রিয় মন্ত্রী এখন কোন টাসা দলে, হ্যাঁ, তারা ওকে ফান্ডিং এ সাহায্য করছে কিনা, বা আরো কেউ কেউ বিভিন্ন স্তরের মানুষ সাহায্য করছে কিনা, আরজি করে যারা আন্দোলন করেছিল, আপনাকে ব্রেকিং নিউজ দিয়ে দিলাম, হ্যাঁ, এটা আমি নিজের ভিডিওটা দিইনি, এটা আমি নিজের ভিডিওতেও দিইনি।
হুম হুম হুম
আরজি করে যারা আন্দোলন করেছিল, ওই মাও মাকু ইত্যাদি ইত্যাদি, আরো যেসব ওই শঙ্কর প্রজাতি আর কি, শঙ্কর প্রজাতি মানে আপনাকে তো বললাম, মানে তার মধ্যে একটা যদি শঙ্কর প্রজাতির মাছ হয় দেখবেন তার মধ্যে ইলিশ মাছের মতো মুখটা, ল্যাসটা ট্যাংরা মাছের মতো, কানকোটা কি বলবো তেলাপিয়া মাছের মতো, এরকম শঙ্কর প্রজাতির লোকজন নিয়ে এরকম করছে আর কি।
হুম হুম
তাই এইসব যোগাযোগ টোগাযোগ করে ওরা কিছু একটা করবে ভেবেছিল। তার মাঝে ওরা একটা ইন্টারভিউ আমি নিয়েছিলাম, আমি জানতে চেয়েছিলাম ওর ইন্টারভিউ, মানে রাজন্যা প্রান্তিকের উভয়ের ইন্টারভিউ নিয়েছিলাম, রাজন্যার আলাদাভাবে ইন্টারভিউ নিয়েছিলাম, ঠিক আছে। সেখান থেকে ওরা বলছিল দলের কারোর সাথে যোগাযোগ করছে, ওদের সাসপেনশন উঠে যাবে ইত্যাদি ইত্যাদি। তারপরে ওরা মনে হয় ডেভেলপ করেনি, আমি জানি না। তবে আপনাকে বলছি, ও সোনারপুর থেকে দাঁড়াবার ইচ্ছা, এবার দাঁড়িয়ে দেখুন, ইচ্ছার কুজোর ইচ্ছা হয় চিদয়ে শুতে, আর গামছার ইচ্ছা হয় ধোপা বাড়ি যেতে।
হুম হুম
ইচ্ছা আপনার আমার হতেও পারে, আমারও ইচ্ছা হয় আমি প্লেন চালাবো, ঠিক আছে।
হুম হুম
আমি শুধু পেন চালাতে পারি, প্লেন চালাতে পারি না।
হুম।
আমি পেন চালাতে পারি, বুঝলেন তো, কলম, কিন্তু আমি প্লেন চালাতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, একেবারে।
এবার আমার হঠাৎ করে আজকের দুপুরবেলা ইচ্ছা হলো আজকের বিকেলে আমি একটা প্লেন চালাবো, তো সেই প্লেন তো স্টার্টই হবে না, সেরকম আর কি।
হুম
তো সোনারপুর দক্ষিণ থেকে রাজন্যা দাঁড়াচ্ছে, প্রান্তিক দাঁড়াচ্ছে বারাসাত থেকে, ঠিক আছে।
হুম।
প্রান্তিকের বাড়ি মধ্যমগ্রামে, মধ্যমগ্রামের পাশেই বারাসাত। প্রান্তিক দাঁড়াচ্ছে বারাসাত থেকে। আরো অন্তত 30-35 জন এদিক ওদিক করে জড়ো করবে। ওদের টার্গেট একটাই সিট, মানে প্রান্তিক জানে, মানে এরা সবাই একটাই সিট, মানে দাঁড় করাবে ক্যান্ডিডেট, আরো 30-35টা সিটে ক্যান্ডিডেট দাঁড় করাবে, কিন্তু ওদের টার্গেট একটাই সিট, এটা সেটা হলো সোনারপুর দক্ষিণে রাজন্যা। এখন সোনারপুর দক্ষিণে কার কি আছে জানি না, তৃণমূলের আর এক মুখপাত্র সেও নাকি সোনারপুর দক্ষিণে দাঁড়াবার ইচ্ছা প্রকাশ করছে, ওখানে কি মধু আছে জানি না, কিন্তু রাজন্যা দাঁড়াবে।
এও তো একটা ব্রেক।
হ্যাঁ, এটাও আপনি দিয়ে দিতে পারেন, পরবর্তীকালে আরো নাম ডিটেলস সহ বলে দেবো, ঠিক আছে।
হুম।
তো সেই জায়গা থেকে আমার যেটা মনে হয়েছে যে রাজন্যা এবং নতুন দল ওরা খুলছে তোমার আমার পার্টি, এবং এই পুরো ব্রেকিংটাই প্রান্তিক আর রাজন্যা করেছে, অন্তত প্রান্তিক করেছে, রাজন্যার আমি অতটা বলবো না। এই কেসটা
এ বিষয় নিয়ে কি রাজন্যা এবং প্রান্তিকের সঙ্গে আপনার কোনো কথোপকথন হয়েছে?
আমি যা বলেছি আমি বলে দিলাম, আমি তো আর ওদের মনের মধ্যে ঢুকিনি, বা আমি তো ওদের সঙ্গে পার্টির নামও ঠিক করিনি, বা ওদের সঙ্গে আমি দিল্লিতে নির্বাচন কমিশনে যাইনি, বা ওরা গেছে কিনা জানি না, কাউকে পাঠিয়েছে কিনা সেটাও আমি জানি না, ঠিক আছে।
হুম।
কিন্তু আপনার যে এই ব্রেকিংটা রাজন্যা প্রান্তিক করেছে, জেনে নেবেন, এবং অক্টোবর মাসে করেছে।